আমরা তোমাদের সাথে আসি আমরা তোমাদের সাথে আছি রসগুল্লা আমরা সাথে আছি পুরা রসগুল্লা মিত্র যেমন চিনি একটা লুকাই তো থাকে

যখন শয়তানদের সঙ্গে মিলিত হয় তারা বলে আমরা তোমার সাথে আছি আমরা তো তাদের সঙ্গে উপহাসকারী মোমেনের সামনে কয় মোমেন ইমানের কথা মোনাভিকদের সাথে গেলে কয় তাদের ধর্মের কথা এই জন্য যাদের জবান ঠিক নাই তারা কি তারা কি এই জন্য ওই মুনাফিকদের সঙ্গে আমাদের সম্পর্ক হতে পারে আর জবার দিলে কোন পারে প্রাণ দয়াল আর পরীক্ষার সময় নাই কর জোরে ক্ষমা চাই শেষের খেয়া নানিলায় আমারে আমার তাহির কি সোনার নতুন গেরা সিনেমা লাগবো আমারে কি আবার নতুন গেরা বোঝার লাগবো আরে মল্ল তো মরে যাবো না কোন দিন জায়গা তাও তো ঠিক নাই কিন্তু একটা কথা বইলা দিয়া যায় জীবন দিব কিন্তু ইমান দিব না আপনার আমার সাথে আসেন আপনারা আসেন 看得到呀。啊啊啊 সময় নাই করজরে ক্ষমা চাই শেষে কেয়া নী ল আমার দিন কি এমনি যাবে লোকে কি বলিবে বলবে দুঃখ রইল তাহির অন্তরে প্রাণ রে সন্ধ্যা হইল ডাকি দিলে না মরে সন্ধ্যা হইল দিলে না মরে হ্যা প্রাণ দয়ালে রে সন্ধ্যা কইল ডাকে দিলে প্রাণ দয়ালে রে গৃহস্থরা দলে দলে হাঁস মুরগি কতই পালে সন্ধ্যা হলে ডাক দিয়ালয় ঘরে প্রাণ দয়ালে রে হাঁস মুরগি কতই পালে সন্ধ্যা হইলে ডাক দিয়া লয় ঘরে ওরে যার যত পালিত ছিল সকল তো ঘরে নিল আমি একা রইলা মন্দকারে প্রাণ দয়াল রে সন্ধ্যা কইল ডাকি দিলে না মরে এ আমার বাবারা ইমানদাল সারা যত মানুষ আছে সবাই ক্ষতিগ্রস্ত মোহন ভাই ইন্দান আলাফি খুশ আল্লাহ কয় পৃথিবীতে যত মানুষ আছে সব ক্ষতিগ্রস্ত এবার আল্লাহ কে ওয়াল আস আসরের কসম কাজটা কয়েক সুব আল্লাহ কবে কসম কাছে কে রায় ওয়াল আস আসরের কসম ইন্দ ইনসান খুশ সব মানুষ ক্ষতিগ্রস্ত এখন আল্লাহরে প্রশ্ন করি আল্লাহ হানাগরি থেকে তোমার কাছে জানতে চাই কে আল্লাহ বলে একমাত্র লাভবান হইল ইমানদারেরা জোরে জোরে কেসবাহ আল্লাহ বলা যাবে না তাইলে আমরা লাভ চাই না লোকসান চাই আরো বড় করে লাভ চাই না লোকসান চাই এবার আল্লাহ করে ও বন্ধু তারা হল যারা লাভবান হবে যারা হলো ईमानदार আর যারা नेक আমল করে ওই দিক দা আল্লাহ কয় আল্লাহুযীনা ইউমিনুনা বিল গয়বি ঈমানদার হলো তারা যারা অদৃশ্যকে বিশ্বাস করে আর ওয়াকিমুন সলাত যারা নামাজ পড়ে যারা নামাজ قائم করে ও বন্দরে বন্দরে ও বাবা আমাদের জীবনের কোনো গ্যারান্টি নাই রে বাবা যে কোনো মুহূর্তে আজরাইল চলে আসতে পারে আজকে আমি পিছনে বয়া করলাম সুলতান বাইরে বাইরে মাথারা হঠাৎ করে করে ব্যথা একটা জিনিসকে মারে স্ত্রী যে কিন্তু আমি ওষুধটা খাইছি এরপর আপনাদের সামনে কথা বলতেছি মাথায় একটা কি মারে আপনারা জবান খুলে বলুন সুখ এবং দুঃখের কে এই জন্য আমি আপনাদের কাছে হৃদয় খুলে কথাগুলা বলবো বেশি লম্বা করব না কষ্ট দিতাম না আমি এই মুহূর্তে আমার কাছে পারে। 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 আপনার কাছে কাছে সময় গেলে সাধন হবে না দিন জানি হয়ে যাই তোমার কবরের ঠিকানা মোমেন সারা গেলে উপায় পাইবানা ঠিক না

সুন্নিরা গরিব হইতে পারে সুন্নিরা দুর্বল হইতে পারে নবীর মহব্বতের জায়গায় সুন্নিরা হলো সবর শক্তিশালী কথা বলেন ঠিক কিনা এই জন্য ইমানদারের বাড়ি হলো সোনার মদিনা কথা বলেন ঠিক কিনা এই না ও হানাগড়ীর বাবা ইমানের কথা বলছিল বলছিলেন মাটিও ভালো আচরণ করে ইমানদারের সঙ্গে মাটিও ভালো আচরণ করে সব ফেরেস্তারা ভালো ব্যবহার করে শুধু ইমানদারের সঙ্গে ফেরেস্তা না ইমানদারের সঙ্গে স্বয়ং আজলাইলা সব ভালো ব্যবহার করে আপনাদের তাই সাজলাইলা হানা দেওয়ার আগে আপনার ঘরের মধ্যে আইসা আজরাইলে আপনার সঙ্গে মহব্বতের সুর তুলবে কেন জানেন কারণ ইমানদার আল্লাহর বন্দুস ইমানদারকে বন্ধু হিসাবে গ্রহণ করেছে কে এই জন্য আমি পায়েদের বলে দিয়ে যাই এই সময়টা বড় দামি রে বাবা বন্ধুরা রে আমার হে মা পিতা আপনি যেমন খুশি হইছেন এর চাইতে বেশি খুশি হল কবরবাসীর আজকে অনেক আনন্দিত এরা কবর থেকে বলতেছে ভাইরে আমার জন্য একটু দোয়া কর কবর থেকে বলতেছে ও স্বামী আমার জন্য একটু দোয়া করে ও বন্ধু আমার জন্য একটু দোয়া করো ও স্ত্রী তুমি আমার জন্য একটু দোয়া করো ও কাকা আমার লাগে একটু দোয়া কর ও বাতি যা তুমি আমার লাগে একটু দোয়া করো এই জন্য কবর জায়গাটা বড় সাংঘাতিক জায়গা রে যে জায়গার মধ্যে গেলে তিন দিন পরে আপনার নাকটা পচে যাবে ছয় দিন পরে আপনার নখ গোলা খুলে উঠে যাবে নয় দিন পরে মাথার চোল গুলো মাথা থেকে উঠে যাবে এরপরে চোখের মধ্যে অ্যাটাক করবে এরপর আপনার পেটের মধ্যে অ্যাটাক করবে এরপর আপনার গোস্ত গুলো হাড্ডি থেকে আলাদা করে দিবে এই কপাই নাক থেকে যে পোকামাকড় গুলা পেট থেকে বের হবে বের হয়ে মানুষে কপে সমস্ত প্রাণ দিবে দিবে আয় আয় বড় দামি খাবার পাইছি যাকে যাকে পোকা মাখর গুলো মধ্যে ঢুকে যাবে এত সুন্দর দেহ এত সুন্দর

কবরে ভিতরে নামাজের জন্য শাস্তি হবে তিনটা আমি পায়ের মধ্যে হাত দিয়ে পড়ে দিয়ে যায় এখনো সময় আছে রে বাবা এখনো সময় আছে এখনো সময় আছে নামাজে দাঁড়ায়া যান এখনো সময় আছে মা বাবার কদমে জিব্বাটা লাগাইয়া দেন এখনো সময় আছে ওজন দেওয়ার সময় হিসাব মিলাই ওজন দেন কথা বলে ঠিক কিনা এখনো সময় আছে হারাম খাইতে গিয়া পাঁচবার চিন্তা করেন কারণ আমরা হারাম খাইতাম না কারণ হারামের মধ্যে কোনো আরাম নাই তাই তো নবীর সাহাবিরা নবীর কেমন ভাবে মোহাম্বত করছে নবীর জন্য জীবন দিয়া দিছে হকের জন্য জীবন দিয়া দিছে নবীর সাবি নবীরে কেমন ভালোবাসত আমরা চোদ্দের হাজার বছর পরে হাজার কিলোমিটার দূরে হইতে পারি কিন্তু আমাদের অন্তরে নবী আছে না নাই আরো মায়া কি এখন আছে না নাই আমার নবী আপনার নবী রহমান কেমন ভালোবাসত আমার নবীর প্রিয় সাহাব নবী আইসা দাগ দিয়ে কইয়ার সুরাল্লাহ আমার চোখটা উল্টাইয়া গালের মাথায় চলে আসছে মেহেরবানি করে আমার চোখটাকে আপনি ভালো করে দেন আমার নবী দাগ দিয়ে কয় সাহাবী রে তুমি যে যুদ্ধের ময়দানে চোখ হারাইছো তুমি কি চোখ চাও না জান্নাত চাও আমরা বললাম আমরা জান্নাত চাই কিন্তু ওই সাহাবীটা জান্নাত চাই নাই ওই সাহাবীটা চোখ চেয়েছেন কেন চোখ চেয়েছেন আল্লাহ হাবিদ কে নবী যারা নবী আমরার আমার মত মানুষ সাধারণ গুনে মানুষ এরা কি ইমানদার এরা কি ইমানদার তোমার খুது বাইরে দিলে তোমার খুது তুমি নিজেই বিতরমি বানা কথা সামান নবীর খুது তো মোবারক দেওয়ার জন্য সাহাবীরা লাইন দইরা দাঁড়ায়া থাকতো ইয়া রাসূলুল্লাহ নবীগো নবীগো ও মায়ার নবী একটু খুது তো মোবারক দেন না এই খুது তো মোবারক সাহাবাদের হাতের মধ্যে লইয়া। এবার চেহারার মধ্যে মালিশ করতেন সাহাবায়ে کرام বলে কি ব্যাপার মুখের মধ্যে কি disso মেশকে আমরা গ্রাম দি লাগতেছে আর বড় করে কোন সোহান আল্লাহ কয় মাস কে আমার লাগতেছে সাহাবাই গ্রাম কে না না নবীর থতো মোবারক আমাদের চেহারা মধ্যে লাগাইছি মেষ কে আমার জারি হয়ে গেছে ওই সাহাবি বলে নবী গো আমার আমার চোখ দুইটা জুড়ে গেছে মেহেরবানি করে আমার চোখ দুইটা ভালো করে দেন আল্লাহর হাবিব ডাক দিয়া কয় তুমি কি চোখ চাও না জান্নাত চাও ওই সাহাবি কয় নবী গো জান্নাত আমি চাই না আমি দুইটা চোখ চাই আল্লাহর হাবিব তার কাছে আসলেন আইসা নবীর থুতু মুবারক গুলো চোখের চতুর পাশে লাগাইয়া জ্বলন্ত চোখ গুলো চোখের জায়গায় যখন লাগাইয়া দিল এই সাহাবি ডাক দিয়া কইয়া রসুল আল্লাহ আগে

নবীর থুতু মুবারক কি আমাদের মত আর জোরে কন্যা গেলে গে আমাদের মত নবীর ধুলা মুবারক কি আমাদের মত না না ওই সাহাবি ডাক দিয়ে কি আর সুল্লাহ আমি আগের চাইতে আরো ভালো দেখতেছি এবার আমার নবী সাহাবির প্রশ্ন করা হয় এ সাহাবির সব মানুষ জান্নাত আমরা জাননা চাই কি চাই না আরো জোরে বলো চাই কি চাই না আমরা জাননা চাই ও বন্ধু কিন্তু পাকলাগি জানার চাই